আজকের শুরুটা আর মর্নিং দিয়ে নয়, আজকে এখন আফটারনুন, মানে বিকেল সাড়ে চারটে বাজে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আমি আর ছেলে যাচ্ছিলাম একটু গঙ্গার দিকে। তো এই যে আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আমরা আজকে বেরিয়েছি একটু গঙ্গার জল দেখতে, কারণ গঙ্গার জলটা অনেক বেশি বেড়েছে। অবশ্য দুদিনে একটু কমেছে, যখন অতিরিক্ত বেড়েছিল তখন আমরা যাইনি, মানে যাওয়া হয়নি, সময় হয়নি। তো এই যে তখন তাতান দেখছিল, বলছিল আমাকে যে পৌনে পাঁচটা মতো, সরি চারটে পঁয়ত্রিশ বাজে। তো বেরিয়ে এই যে আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাটের দিকে। দেখো আকাশটা কত সুন্দর আর সবাই কি সুন্দর, মানে কি রাস্তার মধ্যে বসে আড্ডা দিচ্ছে। সব বাচ্চা বাচ্চা ছেলেরাই বেশিরভাগ থাকে এই সময়টা। তো এই যে আমরা এখন যাচ্ছি এটা কর্মমন্দিরের ক্লাবের মাঠের দিকে। মাঠে খেলা হচ্ছিলো তখন। অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম একটু হাঁটতে ছেলে আর আমি, মানে বিকেলবেলা বাড়িতে ভালো লাগছিল না, তাই বলছিলাম যে চল একটু ঘুরে আসি। দেখো দূর থেকে একদম গঙ্গা জলটা দেখা যাচ্ছে, এত বেশি বেড়েছে জল। আর অনেক জায়গায় তো বন্যাও হয়ে গেছে, সেটাও খুবই দুঃখজনক। তো দেখো কতটা গঙ্গার জল বেড়েছে, আরও বেশি ছিল। আর স্রোতটা যেন মানে মানে খুবই বেশি ভয়ঙ্কর, কারণ মানে নর্মালি আমি তো সাঁতার জানি না, আর জল দেখলে আমার খুবই ভয় লাগে। তো সেই কারণে মানে একটু স্রোত দেখলে আমার মনে হয় যেন কত মানে কিছু হয়ে গেল। দেখো গঙ্গার ঘাটে এই সিঁড়িগুলো যে এর থেকে অনেকটা নিচে গিয়ে আমরা জল ভরে আনি ঠাকুর পুজোর জন্য, তো সেখানে সেই সিঁড়িগুলো সব ডুবে গেছে। আর গঙ্গার ঘাটে মানে ম্যাক্সিমাম ঘাটগুলোতেই মনে হচ্ছে যেন মেলা বসেছে। তো এইটা হলো আমাদের কর্মমন্দির ক্লাবের মাঠের এদিকে যে ঘাটটা, ওইটা। তো এই যে উঠে চলে আসছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে বিকেলবেলা গিয়ে যেন মনটা একদম ভালো হয়ে গেল। মানে প্রকৃতির একটা হাওয়ার ব্যাপারটাই যেন আলাদা। এই যে ও ছেলে আবার বায়না করছিল যে চলো মা তাহলে ওই পাশের ঘাটটা থেকে আরেকবার ঘুরে আসি। তো ওই এই যে এই রাস্তাটা এখান দিয়ে একটু পার হয়ে গেলে ওপাশে আরেকটা ঘাট আছে, তো সেখানে আমরা যাচ্ছিলাম। আবার ওকে আমি বলছিলাম আকাশের অবস্থা ভালো না, তো তাড়াতাড়ি বাড়ি চল। কিন্তু আলটিমেটলি আমাদের বাড়ি যাওয়াটাই মানে সেই সন্ধেই হয়ে গেছিলো। তো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো কি সুন্দর জায়গাটা, ওই যে চিলটা নাকি একটা পাখি উড়ছিল, তো বারবার বলছিল তুমি একটু ভিডিও করো, তুমি একটু ভিডিও করো। তো এখানে দিয়ে আমরা এখন যাচ্ছি ওই পাশের ঘাটটাতে। ওখানে গিয়ে আবার একজন মানে একজন দিদিভাইয়ের সাথে দেখা হবে, সে আবার বলে আমাকে একটু ফটোটা তুলে দাও। এই যে চলে এসেছি আমরা এখানে, এই যে বক্সের মতো এই যে দেখছেন, এই জায়গাটায় আমরা মানে আর কি এমনি মানে এটা পুরো খালি থাকে, এটা এমনি নর্মালি থাকে। এর নিচে এই যে এই জায়গায় যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, এর বরাবর নিচে সিঁড়ি আছে, সেই জায়গায় হচ্ছে।
থাকে জল, তো সেখান থেকে কতটা বেশি বেড়ে গেছে। এই যে আমরা চলে এসেছি এখন ফাঁসিতলা ঘাটে। তো এখানে এসে দেখছি জলের ভেতরে এরকম মানে আর কি ঘুরছে, তাহলে জলের অবস্থা কতটা খারাপ। তো কদিন আগে আসলে হয়তো আরও বেশি মানে আর কি দেখতে পারতাম কেমন হয়েছে জলটা, দুদিনে তো অনেকটা কমেছে। তো ওই ঘাটটা থেকে আবার ছেলের বায়না হলো যে আর একটুখানি চলো, আর একটু ফাঁসিতলা ঘাটে চলো তাহলে। তো সেখানে এসে দেখছি যে জলের এই অবস্থা হয়েছে। তারপর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই যে এই জায়গাটা এই পাশটায় আসলাম, এসে ওকে বলছিলাম ওকে একটু ফটো তুলে দাঁড়া, ও পাশটা দেখো কি সুন্দর মেলার মতো বসে গেছে। অ্যাকচুয়ালি মানে এই জায়গাটা সবসময় এরকমই হয়। তো দাঁড়িয়ে থাকতে থেকে আর ভালো লাগছিলো না, সেই জন্য ছেলে বললো মা একটু গোলা কিনে দাও, তো গোলা খাবে বলে তাই আমি আবার বললাম ঠিক আছে তাহলে দাঁড়া দিচ্ছি। তো একটাই নিয়েছিলাম, কারণ ঠান্ডা জিনিস খেলে আমার কাশি হয় বলে আমি খাই না। তো গোলাটা খাওয়ার পরে আমি পরে একটা ভুট্টা খেয়েছিলাম। তারপর চলে আসবো চলে আসবো বলে তাও আসা হয়নি, কারণ মানে ফাঁসিতলা ঘাটের এখানে একটা ভাই আছে ঘুগনি বিক্রি করে, তার ঘুগনিটা আমার খুবই ভালো লাগে। তো সন্ধে না হওয়া পর্যন্ত সে আবার বসে না, সেই জন্য একবারে বসে ঘুগনিটা খেয়ে তারপরে আমরা বাড়ি এসেছিলাম। তো এখন গোলাটা এই যে ভাইটা বানাচ্ছে, আমি ছেলেকে বলছিলাম আমি টাকা নিয়ে আসিনি, শুধু মোবাইল নিয়ে এসেছি, তাহলে খেতে পারবি না। আরও বারবার বলছে আমাকে জিজ্ঞেস করো, দেখবে ওই আঙ্কেলটার কাছে হয়তো ফোনপে থাকবে। তো বারবার বায়না করার পরে তারপরে মোবাইলের পেছন থেকে আর কি কভারের পেছনে যে টাকা থাকে ওখান থেকে দিলাম। দিয়ে তাই আমাকে বলছে এই তো তুমি বললে টাকা নেই, তো এই বাচ্চাদের আর কি যেমন হয়। এই যে বললাম না ভুট্টা নিলাম, তো একটা একটাই নিয়েছিলাম ভুট্টা, কারণ ছেলে যেহেতু গোলা খাচ্ছিলো সে ও দেখতে পাইনি, আমি ভিডিও করে নিয়েছিলাম। এই যে গঙ্গার এই অবস্থা, মানে যেখানে যেখানে বন্যা হয়েছে তাদের মানে অবস্থা সত্যি খুবই খারাপ। মানে এটা মানে ভাবলেও আমার যেন মানে খারাপ লাগছে, কখনো কখনো টিভিতে দেখছি তো মানে খুবই খারাপ লাগছে। দেখো ছেলে দেখাচ্ছিলো যে জিভটা কালার হয়ে গেছে। তো এই যে দেখতে দেখতে দেখো সন্ধে হয়ে গেছে, এবার আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো সন্ধেবেলা এই জায়গাটা যেন আরও বেশি ভিড় হয়ে গেল। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। টাটা। আমার মিনি ব্লগটা কেমন লাগলো জানাবে।